আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে করে দেখাবো অনেক ক্রিসপি এবং মজাদার একটা নাস্তা রেসিপি। তার জন্য একটা বাটিতে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর এগুলো ময়দার সাথে ভালোভাবে মিক্স করে নেব। যখন মিক্স করা হয়ে যাবে তারপর এর মধ্যে ধীরে ধীরে পানি অ্যাড করব। তারপর এগুলো ধীরে ধীরে মেখে নেব। তারপর সুন্দর একটা ডো তৈরি করে নেব। যখন এরকম সফট এবং নরম একটা ডো তৈরি হয়ে যাবে তখন আমি এটা আলাদা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপর পুর তৈরি করার জন্য সিদ্ধ করে রাখা আলু ভর্তা করে নেব। তার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নেব লবণ দিয়ে। আমি এখানে সামান্য একটু হলুদ ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর আলুগুলো ভর্তা করে নেব। তারপর মেখে রাখা ময়দাগুলো দিয়ে রুটি বানিয়ে নেব। যখন রুটি বানানো হয়ে যাবে তখন ওই আলুর পুরটা সম্পূর্ণ রুটির উপরে ভালোভাবে দিয়ে নেব। দেওয়া শেষ হলে তারপর আরেকটা রুটি এই রুটিটার উপরে দিয়ে ভালোভাবে চারো সাইডে চেপে চেপে আটকে নেব। যখন আটকানো হয়ে যাবে তখন এই রুটিটা আমি কেটে নেব। দেখেন আমি কিভাবে কাটতেছি, আপনারাও ঠিক এইভাবে কেটে নেবেন। এইভাবে কাটা হয়ে গেলে আবার সেমভাবে এই সাইডটাতেও কেটে নেবেন। দেখেন আমি কিভাবে কাটতেছি, আপনারাও এরকম করে কেটে নেবেন। দেখেন আমার কাটা হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো বানিয়ে নেব। দেখেন আমি কিভাবে বানাচ্ছি, আপনারাও ঠিক এরকম করে বানাবেন বা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিতে পারেন। আমার সবগুলো নাস্তা এখন বানানো হয়ে গেছে। এগুলো এখন তেলে ভেজে নেব। তার জন্য একটা কড়াইয়ে তেল দিয়ে নাস্তাগুলো এক এক করে দিয়ে নেব। তারপর উল্টে পাল্টে আমি নাস্তাগুলো একদম লো আঁচে ভেজে নেব। তারপর যখন এগুলো বাদামি রঙের হয়ে আসবে আমি নাস্তাগুলো নামিয়ে নেব। দেখেন আমার নাস্তাগুলো হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। বানানোর পর আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দর এবং টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।